দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার আহ গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। এটা কয় মাস করে গাব ভাই?
আট মাস পার আছে।
দুটাই আট মাস করে।
তলা এসে গেছে, অদাঁত আর দুই দাঁত।
আচ্ছা, ও দাঁত আর দুই দাঁত। তো জোড়ায় কত চাইছেন ভাই?
জোড়া চাওয়া দুইশো দশ,
দুইশো দশ। বেচা কিনা
বেচা কিনা একশো পঁচাশি,
একশো পঁচাশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর পঁচাত্তর এরকম বলে।
চুয়াত্তর পঁচাত্তরে এরকম বলে। আচ্ছা, দেখছিলাম এখানে গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এটা কয় দাঁত বললেন? দুই দাঁত। এটা কয় মাস গাব? আট মাস পার হবে। আচ্ছা, আট মাস পার হবে। এটাও আট দাঁত, এটাও আট মাস পার হবে, আট মাস পার হবে। গাভীন গরুগুলো দেখছিলাম এখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
মিথ্যা কথা আজ জীবনে ব্যবসা করে এখানে আল্লাহ ভাত এত জোকাই জোক না জোকাই।
এবার কয় মাসের গাব ভাই এটা? নয় মাস। দাঁতে কটা? এক দাঁত, এক দাঁত, নয় মাসের গাভীন।
গোড়া নিয়ে গেলে একই রস্ত।
কত চাইছেন বড় ভাই? কত বলে ভাইরা? নব্বই, নব্বই বিরানব্বই বলে। তো টার্গেট কত আপনার? একশো, একশো টার্গেট। আমরা শুনছিলাম এখানে গাভীন গরু সুন্দর। এটা কয় মাসের গাব ভাই?
আট পার ভাই,
আট মাস। দাঁতে কটা?
দাঁত আটটা দুই
আটটা। জোয়ান, জোয়ান আমরা দেখছিলাম এখানে সুন্দর। কত চাইছেন দাম?
একশো ভাই,
একশো। বেচা কিনা পঁচাশি কয়।
পঁচাশি কয়,
কত হলে দেওয়া যাবে একবারে?
নব্বই।
নব্বই, নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই হলে দেওয়া যাবে। এটা কয় মাসের গাব ভাই? হ্যাঁ, আটচল্লিশে।
আট চলেছে ভাই, দাঁত দুটো
দাঁতে কটা? দাঁত দুইটা, আটচল্লিশে। কত চাইছেন? কত বিক্রি?
পাঁচ একশো পাঁচ, ডিগ্রি নব্বই,
নব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি ছিয়াশি সপ্তাশি
পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলে। পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলে। কাপ গরু আমরা দেখছিলাম এখানে। তো আপনার টার্গেট কত ফিনিশিং?
নব্বই।
নব্বই। এটা কয় মাসের গাব ভাইজান? আট মাস। দাঁতে কটা?
আট দশ
আট দাঁত। আট মাস গাব, আট দাঁত।
গপ্প করে হবে লাগে
কত কত হলে গল্প করা যাবে কোন?
নব্বই নিচে হবে না।
নব্বইয়ের নিচে হবে না। নব্বইয়ের নিচে হবে, নব্বইয়ের নিচে হবে না। এটা কয় মাস গাব ভাই? আট পার হয়েছে। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কত চাইছেন? কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কিনা?
বেলা কেন একশো হলে বেশি,
একশো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। গাভীন গরু আমরা দেখছিলাম এখানে। আর এটা কয় মাস? সাত মাস। কয় দাঁত এটা? দুই দাঁত। ওটা কত চাইছেন? বিরানব্বই। বেচা
পনেরো হাজার।
তোর সারার খালি ক্যালকুলেট কি দাম নেবো একবার কয়ে দে, তুলে দেবো। ক ভেঙে কি
ভেঙ্গে কানা হচ্ছে না, কানার গরু।
হয় হয় পানা হয়েছে, পানা হলে আমার হার কথা।
কত হলে দেওয়া যাবে একবারে কোন?
ছিয়াশি দাম নেবো ভাই।
ছিয়াশি। ছিয়াশি, ছিয়াশি হলে দেওয়া যাবে।
সুন্দর গাভী। এটা কয় দাঁত মাজান? দুই দাঁত। কয় মাসের গাব ভাই? সাত মাস। সাত মাসের গাব দেখছিলাম, সাত মাসের গাব। কত চাইছেন? কত
এটা একশো পাঁচ দাম ভাই, চা দাম।
বিক্রি? বিক্রি দাম কত?
হ্যাঁ ভাঙে নব্বই পঁচানব্বই,
ভাঙ্গে নব্বই পঁচানব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
এ পঁচাশি পর্যন্ত বলে।
পঁচাশি পর্যন্ত বলে, পঁচাশি পর্যন্ত বলে। এটা কয় মাসের গাব ভাই? সাত মাস। কয় দাঁত? দাঁতে নাই। কত চাইছেন দাম? কত চাইছেন?
দাম পঁচিশ।
বেচা কত?
হ্যাঁ, পনেরো।
বেচা কত?
ন কয়ছে
পনেরো। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই একশো বলে।
পঁচানব্বই একশো বলে। দাঁত হয় নাই কোনো না?
না না, দাঁত হয় না।
কে দাদা ভালো?
হ্যাঁ ভালো।
এটা কয় মাসের গাব বলেন?
এটা সাত মাস দাদা,
সাত মাস। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কত চাইছেন আপনি?
চাওয়া একশো পাঁচ, পঁচানব্বই ভাঙে বিক্রি নাই,
বিক্রি পঁচানব্বই ভাঙতে বিক্রি নাই। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই।
নব্বই পর্যন্ত বলে। গাভীন গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এটা কয় মাসের গাব ভাইজান?
সাত ভাই, সাত চলতেছে।
সাত। সাত চলতে আছে। দাঁতে দাঁতে কটা?
দাঁত নতুন।
নতুন।
হ্যাঁ নতুন।
নতুন। কত চাইছেন দাম?
দাম চাইছি নব্বই,
নব্বই। বেচা কেনা
বেচা কিনা দাম করে আশি ভাই,
আশি দাম করে। কত হলে দেওয়া যাবে একবারে?
মানে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।